নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজ আমরা বানিয়েছি খুব ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ সোয়াবিন আলুর তরকারি। তো এটা একটি নিরামিষ রান্নার মধ্যে খুবই জনপ্রিয় একটি রান্না। বাড়িতে অনেকেই থাকেন যারা মাছ মাংস খান না, আমিষ খান না, তাদের জন্য সোয়াবিন কিন্তু ভীষণ পুষ্টিকর। আর এইভাবে রান্না করলে যারা সোয়াবিন পছন্দ করে না তারাও পছন্দ করবে। তো চলো দেখে ফেলি আমরা কিভাবে বানিয়েছি। দেখো, প্রথমেই প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সোয়াবিন। তো এই সোয়াবিনগুলো এখন কুকারেতে সিদ্ধ করতে দিতে হবে। তো একটা সিটি পড়বে, সিটিটা পড়লে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখো কুকার বসিয়ে দেওয়া হয়েছে আর এদিকে দেখো তেল দিয়ে দিচ্ছে মা কড়াইতে। তো যা কিছু উপাদান বা উপকরণ লাগবে সেগুলো আমি একদম সরাসরি দেখিয়ে দেবো। তো ভালো করে গোটা ভিডিওটি দেখো। দেখো ফোড়ন দিচ্ছে গোটা জিরে আর তেজপাতা। তো তেল এসে গেলে ফোড়নটা দিয়ে দিচ্ছে। তো মা খুব সহজ পদ্ধতিতে করেছে। এভাবে রান্না করলে কিন্তু মাছ মাংস না খাওয়ার দুঃখটা থাকবে না, তো ভীষণ সুস্বাদু হয়। দেখো আলু কেটে নিয়েছি এরকম সাইজ করে একটু, তো মাঝারি সাইজ করে। তো আলুগুলো এবার তেলে দিয়ে দিচ্ছে। আলুগুলো একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। তো একটু চাপা দিয়ে দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো চাপা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আলুগুলো একটু লালচে লালচে করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো মা নাড়াচাড়া করে নিচ্ছে আলুগুলো। তো দেখো আলুগুলো একটু লালচে লালচে ভাব এসে যাচ্ছে। তো নাড়তে নাড়তেই খানিকটা একটু নরম নরম হয়ে যায়। তো দেখো এদিকে সোয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে বলে একটা জায়গায় জল ঝরাতে দেওয়া হলো। তো দেখো এদিকে দেখো আলুগুলোও লালচে লালচে হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি কড়াইতে সরাসরি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। একটা টমেটো আর এক চামচ আদা বাটা। টমেটোটাকে চার ফালা করে নেওয়া হয়েছে। এবার দেখো হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড মির্চি। এটা হচ্ছে কাসৌরি মেথি। তো এটা রান্নাতে দিলে খুব স্বাদ, মানে খেতে খুব ভালো হয়, স্বাদটা খুব ভালো হয়। কাসৌরি মেথি অল্প করে দেওয়া হলো। আর দিয়ে দিচ্ছে দেখো ধনে পাতা। ধনে পাতাগুলো ভীষণ ফ্রেশ আর শীতকাল বলে আরও ফ্রেশ। তো এবার দিয়ে দিচ্ছে অল্প করে একটু চাট মশলা। তো চাট মশলা দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছে জিরে ধনে গুঁড়ো। তো একসাথে এটা করা আছে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথে করা আছে। আর দিয়ে দিচ্ছে অল্প করে হিং আর চিনি।
তো দেখো এবার ভালো করে কিন্তু কষতে হবে, ভালো করে মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে দেখবে যে রঙটা অনেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে, একটা লালচে লালচে ভাব, একটা ব্রাউন ব্রাউন ভাব একটা চলে আসবে, মানে মশলার রঙটা পরিবর্তন হয়ে যাবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো নাড়তে নাড়তে মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, মশলার রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। মশলাটা একটু ভালো করে কষতে হবে। তো এদিকে দেখো সোয়াবিনটা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। সোয়াবিনটা ভীষণ গরম, তো সোয়াবিনটা হাত দিয়ে চেপা যাচ্ছে না, সেই জন্য একটু চিপে জলটাকে নিগড়ে নিতে হয়। তো সেই জন্য ভালো করে চেপার জন্য একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে সোয়াবিনটা দেখো চিপে নিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হলো। তো এবার সোয়াবিন সহ আলু মশলা ভালো করে কষতে হবে। দেখো দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স। সোয়াবিনটা দেওয়ার পরে অল্প একটু চিলি ফ্লেক্স অ্যাড করা হলো। তো বন্ধুরা এভাবে রান্না করলে কিন্তু এটা দারুণ খেতে হয়। মানে মাছ মাংস যারা খায় না তাদের কাছে এটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নিরামিষ রান্না করলেও কিন্তু এটা দারুণ সুস্বাদু হয়। যারা সোয়াবিন খেতে পছন্দ করো না অবশ্যই এইভাবে রান্না করে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। তো সোয়াবিন সহ মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। তো দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কষতে হবে। তো দেখো মা ভালো করে কষে নিচ্ছে। তো কষা হয়ে গেলে এইবার জল যোগ করে দিতে হবে। তো একটু দু মগ মতো জল ইউজ করছে, দু দু কাপ একটা স্টিলের মগ আমি এখানে ইউজ করি, যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো সেই মগের দু মগ মতো জল এখানে ইউজ করছে। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তো লবণটা দেবার পরে অবশ্যই চেখে দেখে নিতে হবে, লবণ সবসময় স্বাদ মতো। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে লবণটা মিক্স করে নিতে হবে। তো দেখো এবার একটু চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। তো মিনিট পাঁচ সাতেক মতো একটু চাপা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে তরকারিটা একটু ফুটবে আর একটু আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। তো দেখো চাপা খুলে দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে। তরকারিটা দেখতেও দারুণ হয়েছে। আর আলুগুলো মা দেখিয়ে দিচ্ছে, আলুগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, একদম ভেঙে ভেঙে গেছে। দেখো আলুগুলো সাইজ যা ছিল আলুগুলো একদম ভেঙে ভেঙে গেছে। আর দেখো রান্নাটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাটা কত সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো, দারুণ খেতে লাগে। গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার রুটির সাথেও ভালো লাগে।
তো এবার একটু ফুটছে, দেখো একটু ফুটবে। তো এবার রান্নাটা প্রায় হয়েই এসেছে। তো এবার উপরে ছড়িয়ে দিতে হবে শাহি গরম মশলা, নামানোর আগেটা করে ঠিক অল্প করে একটু শাহি গরম মশলা দেখো মা দিয়ে দিচ্ছে। তো এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে দিতে হবে। দেখো মশলাটা দিয়ে আবার একটু মা নাড়াচাড়া করে নিচ্ছে। তো ব্যাস রান্না কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে দেবে আর একটা জায়গায় ঢেলে নেবে। তারপরে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই বাড়িতে ট্রাই করো। গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.